ওটিপি শেয়ার না করেও ব্যাংক থেকে গায়েব লাখ লাখ টাকা, ব্যাংক ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ, চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে। কোনো ওটিপি শেয়ার না করেও ব্যাংক থেকে গায়েব লাখ লাখ টাকা, মাথায় হাত তিন ব্যাংক গ্রাহকের। সাইবার পুলিশের কাছে অভিযোগ দায়ের, টাকা রিফান্ডের দাবিতে বুধবার বিকেলে ব্যাংক ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ গ্রাহকদের। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের মালিয়র এলাকার এক বেসরকারি ব্যাংকে। ব্যাংক থেকে টাকা গায়েব হয়ে গিয়েছে পূর্ব বেলসুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ পিয়ারুল ইসলামের চার লক্ষ টাকা, ডুমুরিয়া এলাকার বাসিন্দা ইশাহাক আলীর এক লক্ষ পনেরো হাজার টাকা এবং মালিওর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোসাম্মেদ সেতারা খাতুনের স্বামী আব্দুর রহমানের চার লক্ষ আটচল্লিশ হাজার আটশো টাকা। কেউ দু মাস ধরে, কেউ চার মাস ধরে ব্যাংক ম্যানেজারকে অভিযোগ করে আসছেন, কোনো সদুত্তর না পেয়ে এদিন তাকে ঘিরে বিক্ষোভ দেখান। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ছুটে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বেসরকারি ব্যাংকে তাদের অ্যাকাউন্ট রয়েছে, কয়েক বছর ধরে লেনদেন করে আসছেন তারা। অভিযোগ, কোনো ওটিপি তারা কাউকে দেননি, এমনকি ফোনে শেয়ার করেনি কোনো ব্যক্তিগত মেসেজও। তা সত্ত্বেও হঠাৎ করে অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে যাচ্ছে লাখ লাখ টাকা। এই নিয়ে আতঙ্কে রয়েছেন অন্যান্য ব্যাংক গ্রাহকরাও। কিভাবে এই ঘটনা ঘটল তা ভেবে পাচ্ছেন না তারা। সাইবার থানায় অভিযোগের পর দুই গ্রাহককে কিছু টাকা ব্যাংক কর্তৃপক্ষ রিফান্ড করলেও বাই ব্যাংক টাকা রিফান্ড করছে না, তাদের অ্যাকাউন্ট হোল্ড করে দিয়েছেন বলে অভিযোগ। টাকা লেনদেন করতে পারছেন না তারা। ব্যাংক গ্রাহকরা কি অভিযোগ করছেন শুনুন।
টাকাগুলো স্যার যাচ্ছে কোথায় বা কী হবে টাকাগুলো ওদের অ্যাকাউন্ট থেকে চলে যাচ্ছে অন্য জায়গায়?
ওটিপি শেয়ার করার ফলে বা লিঙ্কে ক্লিক করার ফলে হতে পারে।
না স্যার, টাকাগুলো তো আপনার ব্যাংকে রেখেছে, তো এখানে কি কোনো সিকিউরিটি নেই আপনাদের ব্যাংকে?
হ্যাঁ, তো সিকিউর তো অবশ্যই আছে।
তাহলে স্যার টাকাগুলো, তাহলে সাধারণ মানুষের টাকাগুলো যাচ্ছে কোথায়?
যে যে মানে ফ্রড করে ফ্রড হয়ে যাচ্ছে আর কি করা, মানে ওটিপি শেয়ার বা লিঙ্কে ক্লিক করার জন্য।
না, ওরা তো বলছে যে কোনো ওটিপি শেয়ার করেনি, কাউকে দেয়নি, হঠাৎ করে টাকাগুলো কেটে যাচ্ছে নাকি বলছে।
তার প্রুফ তো আমরা দিয়ে দিয়েছি,
মানে প্রুফ কি দিয়েছেন আপনারা?
লিখিত দিয়ে দিয়েছি।
তার মধ্যে টাকা তো রিটার্ন করেছিলেন আপনারা।
ওটা তো শ্যাডো ক্রেডিট না, ওটা তো আপনার হলো মানে আরবিআই গাইডলাইন অনুযায়ী যেটা করার সেটা করছে।
হ্যাঁ, আমরা টাকা রিটার্ন করেছিলেন, আবার টাকাগুলো এখন ব্যাংক অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেছে।
হ্যাঁ, যে যতটা রিকভার করতে পেরেছে ততটাই মনে করেন যে আপনার ক্রেডিট করে দিয়েছে, বাকিটা প্রসেসিংয়ে আছে। যেভাবে রিটার্ন রিকভারি হবে সেভাবে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে।
তো স্যার যাদের সঙ্গে প্রতারণা হয়েছে, যাদের টাকাগুলো আউট হয়ে গেছে বা অ্যাকাউন্টে টাকাগুলো নেই, তারা কি টাকাগুলো ব্যাক পাবে না?
সময় লাগবে,
স্যার ওরা তো পাঁচ মাস ধরে অপেক্ষা করছে।
যেভাবে রিকভারি হবে সেভাবে রিটার্ন।
না, তারা কি আদৌ টাকাগুলো পাবে কি মনে হচ্ছে আপনার? টাকাগুলো ব্যাক করবেন আপনারা?
আমরা তো চেষ্টায় আছি, আমরা তো সাহায্য করছি কাস্টমার।
কতদিন সময় লাগতে পারে টাকাগুলো রিকভারি হতে?
এটা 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 বলো।
না।
আমরা প্রচুর আতঙ্কে আছি, কারণ আমরা মানে আহ, কোনোভাবে আমরা সেফ মনে করছি না, সেফ ফিল করছি না এখানে ব্যাংকে টাকা রাখতে। আর আমরা মনে করছি যে আমরা ব্যাংক মানে এই ব্যাংকে অ্যাকাউন্ট বন্ধ করে আমরা অন্য কোনো ব্যাংকে ট্রান্সফার করব। আর এখানে সবাই মানে যেভাবে টাকা কাটছে, চার লাখ, কারো দু লাখ, কারো তিন লাখ, পাঁচ লাখ, এভাবে টাকা কেটে মানে একদম সাফ করে দিচ্ছে। আর ব্যাংকে কেউ আসছে, ব্যাংকে গিয়ে কথা বলছে, তো ব্যাংকে কোনো রকম কোনো হদিশ দিচ্ছে না টাকার, আজ নয় কাল পরশু এই করে শুধু ঘোরাতেই আছে, শুধু ঘোরাতে আছে, আর মানে কোনো রকম কোনো হদিশ দিচ্ছে না ব্যাংকে। আর যখন একটু বেশি কিছু বলা যাচ্ছে ওদেরকে, পুলিশ ডেকে এই বুঝুং বাজুং বুঝিয়ে দিচ্ছে যে আবার চলে যাও তোমরা, মানে এরকম। আমরা আসি এই সামনে মানে রমজান মাস ছিল, রমজান মাসেও আমরা মোটামুটি চার পাঁচবার এসেছি, তাও মানে কোনো রকম কোনো হদিশ নাই। আজকে ওরা বলছে যে বড় ম্যানেজার আসছে, এই ম্যানেজার আসছে, বড় ম্যানেজার এসে বলে গেল যে দুদিনের মধ্যে টাকা ঢুকে যাবে, কোনো রকম কোনো টাকা ঢুকে নেই। তো এরকম হচ্ছে, আমরা প্রচুর আতঙ্কে আছি। আর সবাই আমরা সব ব্যাংক ব্যাংকের
গ্রাহক
ব্যাংক হোল্ডার
মানে হোল্ডার সবাই আতঙ্কে আছে।
আপনি কত বছর ধরে এই ব্যাংকে লেনদেন করছেন? কত বছর ধরে অ্যাকাউন্ট রয়েছে আপনার?
আমরা পাঁচ চার পাঁচ বছর থেকে আমার অ্যাকাউন্ট আছে।
এখন এখন আপনার কি সেফ রয়েছে মনে হচ্ছে?
না না, একদমই আমরা সেফ ফিল করছি না, একদমই নাই, কোনো সেফ নাই আমরা।
একদম সেফ নেই, কোনো সেফ নেই। আমরা চাইছি মালিয়র ব্যাংক বন্ধ হয়ে যাক।
এই ব্যাংকটা কোথায় রয়েছে? এটা
এটা হচ্ছে মালিওর, মালিওর
কি নাম ব্যাংকের?
বন্ধন ব্যাংক, বন্ধন ব্যাংক।
হরিশ্চন্দ্র থানা, মালিয়র।
আপ- আপনার নাম?
আমার নাম আমান,
আপনার বাড়ি?
আমার বাড়ি বেলসুর।
আপনি কি এই ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার?
হ্যাঁ, আমি অ্যাকাউন্ট হোল্ডার।
পরপর ট্রানজ্যাকশান আটটা হয়, আর ঘুমে থাকা অবস্থা। তারপরে আমি ঘুম থেকে উঠে দেখি আমার আটটা ট্রানজ্যাকশানে চার লক্ষ টাকা পঞ্চাশ পঞ্চাশ করে কেটে নিয়েছে আইএমপিএস আর এনএফটিতে। তারপরে আমি ছটা প্রায় ব্যাংকে স্টাফের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে উনিশ তিরিশে কল করতে বলে। কল করার পরে ওরা একটা হোয়াটসঅ্যাপে ফরম্যাট পাঠায়, আমি ফিল আপ করে এবার ওরা ওখান থেকে সাইবার থেকে একটা অ্যাকনলেজমেন্ট নম্বর দেয়। তারপরে তিন তারিখ তিনে ফেব্রুয়ারি আমি আসি, ব্যাংকে স্টেটমেন্ট দেয়। ওরা বলে থানাতে একটা কমপ্লেন করো। থানা গেলাম, ওরা বলছে না কোনো এফআইআর করা হবে না হোক, থেকে যায় থেকে যায়। তারপরে আমি এই বারো ফেব্রুয়ারি তখন ব্যাংকের পক্ষ থেকে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঢুকানো হলো। তারপরে চোদ্দো তারিখ চোদ্দো ফেব্রুয়ারি ফের দেড় লাখ টাকা ঢুকানো হলো। দিয়ে আমার পুরা চার লাখ টাকা অ্যাকাউন্টে ঢুকানো হলো ক্রেডিট, এবং অ্যাকাউন্ট আমি একই ফেব্রুয়ারি হোল্ড করা হয়েছিল। অ্যাকাউন্ট হোল্ড থাকা সত্ত্বেও ফের পঁচিশে ফেব্রুয়ারি আমার অ্যাকাউন্টটাকে রেগুলার করে দেয় এবং এক লাখ পঁচিশ হাজার টাকা রিফান্ড করা হয়। দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা এখন ওদের আন্ডারে আছে। ওরাকে যখন বলি টাকা দিতে হবে, ওরা বলছে ঠিক আছে আমরা মেল করতে আসি, দিব দিব, এভাবে আমাদের প্রতিশ্রুতি দিচ্ছে, কোনো আমাদের সলিউশন করছে না গো। এখন আমাদের কথা একটাই, আমরা টাকা চাবো, ব্যাংকের কাছে টাকা রেখেছি, ব্যাংকে আমাকে টাকা দিতে হবে। সে কোথা থেকে দিবে না দিবে আমি জানি না গো, টাকা আমি চাই।
আপনি কি এই ব্যাংকে লেনদেন করতেন?
হ্যাঁ, লেনদেন করতাম।
কত বছর ধরে লেনদেন চলছে আপনার?
আমি দু হাজার পনেরো সালের অ্যাকাউন্ট হোল্ডার।
তো টাকাগুলো যাচ্ছে কোথায় কিছু বলছে না?
ওরা বলছে কোথায় এক্সেস, কোথায় কোথায়, এভাবে একটা আমাদের স্টেটমেন্ট দেওয়া হয়েছে, এটুকাই বলছে ওরা। এবং ওরা কিছু বলছে না। ওরা তখন আমাদের ফল্ট হচ্ছে। এবার কি ওদের এম বন্ধন অ্যাপ্লিকেশন থেকে ওদের কি সিকিউর, ওরা ফল্টও শো করেছে যে না আমরা এটা আমাদের ফল্ট আছে, এইভাবে আমাদের সাথে কথাবার্তা বলছে, কিন্তু কোনো সলিউশন দিচ্ছে না।
ম্যানেজার আপনার সঙ্গে কথা হয়নি আপনাদের?
জি, ম্যানেজার এইভাবেই কথা বলছে, ডেলি ডেলি আমরা মেল করছি।
ম্যানেজার আপনার সঙ্গে কথা হয়েছে?
সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার কথা বলছে।
তো টাকাগুলো টাকাগুলো কি মানে রিফান্ড করবে, যে টাকাগুলো কেটে- এখনো পর্যন্ত আপনার?
হ্যাঁ, এবং এবার ম্যানেজার বলেছিল এই সাতই ফেব্রুয়ারি যে সত্তর পার্সেন্ট টাকা দিব দিব, এভাবে আমাদের একটা আশ্বাস দিয়েছিল। তারপরে আমরা বলেছিলাম যে কেন সত্তর পার্সেন্ট, আমরা ব্যাংকে টাকা রেখেছি বাড়ানোর জন্য, টাকা মাইনাস হওয়ার জন্য নয়। বলছে ঠিক আছে আমরা দেখছি। পঁচিশে ফেব্রুয়ারি ফের আমার মার্চে আমাদের ফের কথা হলো, বলছে ঠিক আছে আমরা দেখছি, টাকা যেভাবে হোক আমরা হ্যাঁ, ব্যবস্থা করার ব্যবস্থা এইভাবেই করছে, কিন্তু কোনো ওরা ব্যবস্থা নিচ্ছে না কোনো।
এরকম কতজন গ্রাহকের টাকা এরকম তারা কেটে নিয়েছে?
আমাদের যে তিনজনের এভাবে কা- কাজ হয়েছে, আমার সাথে দুইজন, আরেকজনের হয়েছে, আমার হয়েছে, দুটো একসাথে হয়েছে, সেম টাইম সেম ডেট।
এর আগেও নাকি শুনলাম আরও প্রধান না কার কার হয়েছে।
হ্যাঁ, ওই আমার আর ওর একসাথে হয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ পিয়ারুল ইসলাম।
আপনার বাড়ি?
বাড়ি হচ্ছে পূর্ব বেলসুর, পোস্ট অফিস তালসুর, থানা হরসাপুর, জেলা মালদা।
আপনি এখন কি দাবি করছেন?
আমরা দিন খাটি দিন খাই, আমরা টাকা না হলে আমাদের অনশন একদম ধর্না চলতেই থাকবে কন্টিনিউ।
এগারো এগারো দু হাজার চব্বিশ সকালবেলায় সাড়ে নটার সময় আমি লেবারি কাজ করি। কাজ করতে করতে মোবাইল বের করে দেখছি যে মোবাইলে দুটো মেসেজ ঢুকছে, একটা নব্বই হাজার টাকা, একটা পঁচিশ হাজার টাকা। আমি সঙ্গে সঙ্গে ব্যাংকে এসে বললাম, ম্যানেজারের সাথে যোগাযোগ করলাম, তো বলছে কি মালদা সাইবারে যাও। ওরা একটা দরখাস্ত লিখিত দিল আমাকে, আমি নিয়ে সাইবারে গেলাম। সাইবার কমপ্লেন করে বললো যে ঠিক আছে, টাকা তুমি পেয়ে যাবা। আমি আবার ম্যানেজারের সাথে যোগাযোগ করলাম, বললো যে ঠিক আছে, টাকা পেয়ে যাবা তো পেয়ে যাবা। এবার ওই ডেট এগারো এগারো দু হাজার চব্বিশ ওই ডেট থেকে নিয়ে এক মাস পরে টাকাটা পুরো রিটার্ন চলে আসলো অ্যাকাউন্টে, এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকায়।
কত টাকা কেটেছিল আপনার? আর কত টাকা রিফান্ড দিয়েছিল?
এবার ম্যানেজারকে আমি বললাম, তো ম্যানেজার বললো যে, বলছে ওখানে কী বলেছে?
হ্যাঁ, তারপরে
আমি বললাম টাকা আজকের ডেটে উঠাতে বলেছে। তো বলছে না, ওরা ভুল বলেছে, অ্যাকাউন্ট তো হোল্ড থাকবে, অ্যাকাউন্ট নব্বই দিনের আগে তুমি টাকা উঠাতে পারবে না। আমি বললাম ঠিক আছে, নব্বই দিন যদি থাকে। বললো কোনো অসুবিধা নাই। নব্বই দিন বলে টাকা পঞ্চাশ দিন থাকলো। পঞ্চাশ দিনের দিন সন্ধ্যাবেলায় আবার টাকা কাটছে। আমি ম্যানেজারকে ফের সঙ্গে সঙ্গে ফোন করলাম, ম্যানেজার বলছে তোমার কোনো কথা ভুল আছে, তুমি ব্যাংকে আসো, তোমাকে আমি সব ডিটেলস দিয়ে দেবো। আমি তারপরের দিন ব্যাংকে আসলাম। ব্যাংকে আসার পরে ম্যানেজার কোনো ডিটেলস দিতে পারছে না, বলছে ঠিক আছে, আমরা আমি ফের মেল করলাম, দেখছি টাকা পাবা, টেনশন করো না। এ বলে মানে আজকাল আজকাল করতেই আছে। আর এরকম চল চলতে আমার পাঁচ মাস প্রায়, এই এগারো তারিখ হলে পাঁচ মাস হয়ে যাবে।
প্রায় কত মাস কেটে গেল আপনাদের? তো এখনও পর্যন্ত টাকাগুলো ব্যাক পাননি?
না, এখনও পর্যন্ত এক টাকাও ব্যাক পাইনি, এখনও অ্যাকাউন্টটা আবার হোল্ড আছে।
আপনি কি কাজ করেন?
আমি লেবারি কাজ করি, দিন কাজে দিনে কাজ করি আর খাই,
বলছি কত বছর ধরে আপনি এখানে এই ব্যাংকে লেনদেন করছেন?
প্রায় সাত আট বছর থেকে।
এর আগেও কি হয়েছিল
না, এর আগে হয়নি।
না আরও কারো এই ধরনের?
হ্যাঁ হয়েছে আরও, মানে আমাকে দিয়ে তিনজন
এখনো পর্যন্ত তিনজন ঘটনা ঘটেছে।
তিনজন
তো ম্যানেজার আবার কিছু বলছেন এটাকে নিয়ে?
ম্যানেজারও তো বলছে যে পাবা পাবা, এই তো মানে আশ্রয় দিতে আছে। এখন বলছে না পাবা না, তোমরা ওখানে যাও এখানে যাও, এই ঘোরাতে আছে।
পাঁচ মাস থেকে ঘোরাচ্ছে, এখনো ঘোরাচ্ছে।
আর কতদিন দেখবো আমরা?
তো আপনার তো এখন হল হয়ে গেছে, লেনদেন করতে পারছেন?
না, আমি লেনদেন করতে পারছি না, অ্যাকাউন্ট চালু আছে, অ্যাকাউন্টে পয়সা আসছে, কিন্তু আমি বের করতে পারছি না। বলছি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা।
আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.